হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা চলেন এখন দেখাই আপনাদেরকে কক্সবাজারের শুটকির বাজার। দেখেন শুটকির বাজারে নানান রকম শুটকি, বিভিন্ন রকম লটকা, চেলা, চিংড়ি, বিভিন্ন রকম শুটকির মাছ। এখানে সম্পূর্ণ পাইকারি দরে শুটকি বিক্রি হয়। সামনে দেখতেছেন চিংড়ির শুটকি, এই যে এর বিভিন্ন রূপচাঁদা শুটকি, বিভিন্ন আইটেমের শুটকি। সচরাচর আমি সব শুটকির নাম জানি না। চেলা, বড় চেলা, ছোট ছোট চেলা, এই যে ইলিশ, লবণ ইলিশ, বিভিন্ন রকম ইলিশ, হরেক রকম ইলিশের মাছ, অনেক রকম শুটকি টাঙানো টাঙানো আছে। আমরা দেখতেছি, ঘুরতেছি শুটকির বাজার কেমন হয় কক্সবাজারে। সঙ্গে আপনারাও দেখে নেন শুটকির বাজার কেমন। আপনারা দেখতে থাকেন, আমি দেখাচ্ছি বিভিন্ন রকম শুটকির বাজার। এক এক দোকানে এক এক রকম শুটকি, আবার কিছু কিছু দোকানে সেমও শুটকি পাওয়া পাওয়া যায়। কক্সবাজারের শুটকির বাজার লাবণী বিচ পয়েন্টে। আপনারা কোনো সময় গেলে দেখবেন এটা এটা সম্পূর্ণ শুটকিরই বাজার। শুটকি সাইডে দুই একটা দোকান দোকান আছে, কিন্তু শুটকিরই বাজার। আপনারা দেখেন, আমি দেখাচ্ছি হরেক রকম শুটকি, চিংড়ির শুটকি, বড় চিংড়ি, ছোট চিংড়ি, গলদা চিংড়ি, বিভিন্ন রকম শুটকি, সব সামুদ্রিক। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।